দর্শক, আপনারা দেখছেন এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার দাবিতে এখনও অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন হাইকোর্টের সামনে রাস্তা অবরোধ করে।
প্রিয় আমার সবচেয়ে প্রিয় শ্রদ্ধার আপনজন সকল শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত রয়েছেন এবং যারা তাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলাতে অবস্থান করছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথমে আপনাদেরকে অভয়ের সুরে বলতে চাই, আমি আপনাদের সাথে অতীত ছিলাম, এখনো আছি, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আছি ইনশাআল্লাহ। আমি বলবো এই বিষয়টিকে একটু সব যেহেতু মিডিয়া পার্সন রয়েছেন, অন্যান্য এজেন্সির লোকজন রয়েছেন, আমি জানি এই বিষয়গুলো অনেকটা অনেক ক্লিয়ার না হয়ে বিভিন্নভাবে এগুলো ভুলভাবে উপস্থাপনা করেন। এই বাংলাদেশে বাংলাদেশে বর্তমানে প্রায় তিরিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী এমপিভুক্ত। আমি বেশি দূরে না গিয়ে আইনের মধ্যে থেকে কথা বলবো। দুই হাজার ছয় সাল থেকে পে স্কেল অনুযায়ী তাদেরকে বেতন ভাতা দিয়ে প্রদান করা হয়। কি অনুযায়ী? সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সম্পূর্ণ সচিবালয় সহ অন্যান্য বিচার বিভাগীয় কর্মচারী কর্মকর্তাগণ সকলেই দুই হাজার নয় পরবর্তীতে দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন পায় শতভাগ। তাহলে কি দাঁড়ালো? দুই হাজার ছয় সাল থেকে এই শিক্ষকগণ অন্যান্য কর্মচারীদের কর্মকর্তাদের ন্যায় পে স্কেল অনুযায়ী বেতন পায়। আমার প্রশ্ন হলো, যদি বেতন একশো পার্সেন্ট পে স্কেল অনুযায়ী পায়, তাহলে ঈদ বোনাস, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, অন্যান্য আনুষঙ্গিক সুবিধাদি কেন তাদেরকে এই ফাইভ পার্সেন্ট, দুই পার্সেন্ট, টেন পার্সেন্ট কেন তাদেরকে নেগোসিয়েশন করতে হবে? থোক বরাদ্দ কেন দিতে হবে? এটা সম্পূর্ণ, এটা আন্দোলনের বিষয় না, এটা আন্দোলনের বিষয় না, এটা সম্পূর্ণ তাদের চাকরি অধিকার, এটা তাদের ন্যায্যতার অধিকার। এই দাবি করছে, আমি বলবো এই দাবি করার পূর্বে তারা এটা শতভাগ প্রাপ্য। আমি সব সময় শিক্ষকদের আন্দোলনে সমর্থন জানাই, এই জন্য আমি তাদের দাবিগুলো জানি এবং আমি তাদের এই দাবিগুলো আইনগতভাবে পর্যালোচনা করি, তারপরে আমি সমর্থন জানাই।
আমি বলবো তাদের যে বর্তমানে দাবি রয়েছে তিনটা, এই তিনটা সম্পূর্ণ দাবি। তবে আমি বলবো একটা ভুল শিক্ষকরা করেছে, সেটা কি? আমি নয় তারিখে একটি লিগ্যাল নোটিশ দিয়েছি, সেখানে আমি দেখিয়েছি তারা পাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, কিন্তু তারা চেয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আপোষ করে উদারতা দেখিয়েছে। আমি বলবো তারা যা পাবে তার চেয়ে অনেক কম চেয়েছে। এই জন্য আমি অনেক শিক্ষক নেতাদের উপরে রাগ করেছি। আমি বলবো এই শিক্ষকগণ এই স্কুলের শিক্ষকদেরকে মাঠে নামিয়ে আনার পিছনে যারা ষড়যন্ত্র করেছেন তারা কিন্তু একসময় ছাত্র ছিলেন, হয়তো এই শিক্ষক অথবা তার পূর্বের শিক্ষক, কিন্তু শিক্ষক ছাড়া কেউ সচিবালয়ে যেতে পারেন না। আজকে যারা আজকে যারা সচিবালয়ে বসে বিভিন্ন জায়গায় বসে কলকাঠি নাড়ছেন তারা কিন্তু ভুল করছেন। মানুষের এই শিক্ষক কর্মচারীরা আমাদের মতো মানুষ, সচিবদের মতো মানুষ, উকিলদের মতো মানুষ, তারা কারো না কারো শিক্ষক। এই শিক্ষকদেরকে শুধু মুখে মুখে শিক্ষকদেরকে মর্যাদা দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করে রেখে তাদের অধিকার ছিনিয়ে নিয়ে তাদেরকে এই রাস্তায় রেখে, কালকে আমি ভোলা থেকে ফিরেছি, এই জন্য আপনাদের এখানে আসতে আমার দেরি হয়েছে। আমি দীর্ঘদিন পাঁচ দিনের মতো আমার নির্বাচনী এলাকায় ছিলাম। আমি আমি মিজানুর রহমান নেতা, মাইনুদ্দিন স্যার সহ সকল নেতাদের সাথে ফোনে যোগাযোগ রেখেছি যে কি হয় না হয়। যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে আমি সেটার তীব্র নিন্দা জানাই। যদি প্রশাসন চাইতো অন্যভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারবো, তারপরও আমি সেটার নিন্দা জানিয়ে আমি বলবো যদি যত দ্রুত সময় সম্ভব তাদের এই দাবিগুলো মেনে নিয়ে তাদের দ্রুত সময়ের ভিতর প্রজ্ঞাপন দিয়ে এই শিক্ষকদেরকে স্কুলের শিক্ষক স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হোক। যারা আমি বলবো যারা এই দাবি মেনে নিচ্ছেন না তারা পিছন থেকে যে কোনো কিছু উস্কানি দিচ্ছেন। সামনে নির্বাচন, সামনে নির্বাচন, এই নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশমূলক যাতে এই শিক্ষকদেরকে পরিণত করা না হয়, এই দ্রুত সময়ের ভিতরে শিক্ষকদের দাবি মেনে নেবেন। আজকে রাতেও আর এটা এটা কোনো বড় বিষয় না, কারণ অলরেডি যে পাঁচশো টাকা বৃদ্ধি করেছে শুধু সেটার একটা সংশোধনী দিয়ে দিলে হয়। আমি বলবো এই বিষয়টা কবে করেছেন? সাত তারিখে করেছেন। আমার কথাগুলো যদি অগুছালো হয়, কিন্তু বিশ্ব শিক্ষক দিবসে সাত তারিখে করেছেন, পাঁচ তারিখে করেছেন, যেটা শিক্ষকদেরকে তিরস্কার করার সামিল। আমি আমি খুব সেই দিনের ওই বিষয়টা আমাকে খুব ব্যথিত করেছে যে কারা এই শিক্ষকদেরকে অপমান করার জন্য বসে থাকে, কারা এই শিক্ষকদের পিছনে কলকাঠি নাড়ে তাদেরকে বঞ্চিত করার জন্য। আমি সর্বস্তরের প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, করজোড়ে অনুরোধ করব, এই শিক্ষকদেরকে রাস্তায় না রেখে দ্রুত সময়ের ভিতরে তাদের দাবি পূরণ করে, আজকে রাতের ভিতরে তাদের দাবি পূরণ করে তাদেরকে প্রতিষ্ঠানে ফিরে যেতে যাওয়ার সুযোগ করে দিন। বাংলাদেশে আমি এখনো আমি অন্য বক্তব্য দিতে চাই না। বিগত সতেরো বছরে যে টাকা লুটপাট হয়েছে বিভিন্ন ব্যাংক থেকে, এক ব্যাংকের এক অংশের টাকাও না তাদের ন্যায্য অধিকার। আমার দাবি ছিল জাতীয়করণের, আমার দাবি ছিল পঁয়তাল্লিশ পার্সেন্টের বাড়ি ভাড়া, কিন্তু শিক্ষকরা যেহেতু বিশ পার্সেন্ট আপনারা দিবেন বলেছেন, তারা মেনে নিয়েছে। তাদের এই সরলতাকে আপনারা সম্মান করুন, তাদের এই সরলতাকে আপনারা ষড়যন্ত্র না করে তাদের এই দাবিটা মেনে নেবেন যথাসময়ে। আমি বলবো অনেকগুলো বিষয় রয়েছে এই শিক্ষকদের। আপনারা জানেন কিছুদিন পূর্বে আপনাদের একটি রায় বেরিয়েছে সিক্স পার্সেন্ট এবং টেন পার্সেন্ট, কোনো কর্তন করে নেয় টাকা বেশি, কিন্তু কোনো লাভ সুবিধা তাদেরকে দেওয়া হতো না উনিশ সাল থেকে। ইনশাল্লাহ আপনাদের পক্ষে রায় হয়েছে, সেটারও আপনারা সুবিধা পাবেন। ইতিমধ্যে সার্বজনীন বদলির ব্যাপারে একটা রায় হয়েছে, সেটারও আপনারা সুবিধা পাবেন। আমি আবারও বলবো সকল স্তরের প্রশাসনিক এজেন্সিকে এবং সকল শিক্ষক কর্মকর্তাদেরকে যে তাদের দাবিগুলো ন্যায্য, তাদের দাবিগুলো আপনারা মেনে নেবেন। আর আমি আমার পক্ষ থেকে বলবো, এই শিক্ষক সমাজের সকল দাবির সাথে আমি সবসময় ছিলাম, আগামীতে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের মানুষ, আমি আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনাদের দাবি পূরণ হবে, আপনারা হতাশ হবেন না। তবে তবে একটি কথা মনে রাখতে হবে, আপনারা শিক্ষক মানুষ, আন্দোলনটা সুশৃঙ্খলভাবে করতে হবে, যাতে কোনো উস্কানিতে আপনারা পা না দেন, কোনো উস্কানিতে পা না দেন। কারণ অনেকে আছে আপনাদের এই আন্দোলন ভিতরে ঢুকে সুযোগ সুবিধা নিতে চাবে, সেটা যাতে না হয় সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন হাইকোর্টের সামনে সড়কে অবস্থান করছে এমপিওভুক্ত শিক্ষকরা, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং
আমাদের আমাদের জাতীয়করণ প্রত্যাশী সদস্য সচিব।
দাও।